ও সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
Game game
আমরা মোটামুটি এখন ভালো আছি, অবশ্যই সবাই ভালো নেই, সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। মোটামুটি সবারই শরীর খারাপ, তো আজকে কিছুই ব্লগ করা হয়নি। তো ভাবলাম কি করব কি করব, চলো আজকে একটু সাজুগুজু করেছি অনেক দিন পরে, নাহলে তো আমাকে দেখো ভূতের মতো, আমি সবসময় ভূতের মতো চলে আসি, কিন্তু আজকে ভাবলাম চলো একটু সাজুগুজু করে আসি, তো একটু আজকে সেজেছি। কেমন লাগছে আমাকে?
game দেবে গেম দেবে
অনেক দিন পরে সাজুগুজু করলাম। গেম হও নেই বাবা, তো
গেম দেবে।
যাও না খেলো না গিয়ে। অনেক দিন পরে সাজুগুজু করলাম, ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করে ফেললাম, এই জন্য সাজুগুজু টাইম আছে, মেয়েকে আবার খাওয়াবো, তো ভাবলাম চলো। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, আর যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
গেম দেবে গেম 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 দেবে গেম গেম দেবে
যারাদের শরীর খারাপ অসুস্থ আছো তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, কোনো চিন্তা করো না, ভিডিও না দেখলেও কোনো ব্যাপার নয়।
গেম দেবে গেম।
আমরা জানি যে তোমাদের সব শরীর খারাপ আছে, সব সময় সম্ভব হয় না, শরীর খারাপ হলে কিছুই ভালো লাগে না, তো ভিডিও কিভাবে দেখবে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো নিজের শরীর খারাপ ছিল নিজেই জানতাম, কোনো ব্যাপার না, আগে সুস্থ হও তারপরে ভিডিও দেখো। আর তোমাদের থেকে এত এত ভালোবাসা পাবো আমি সত্যিই ভাবিনি, তোমরা আমাকে অনেক অনেক ভালোবেসেছো, আর তোমাদের কাছ থেকে অনেক অনেক নতুন নতুন জিনিসও শিখতে পারছি যেগুলো আমি জানতাম না। প্রথমেই বলেছি আমার ইউটিউবের বিষয়ে কোনোই জ্ঞান ছিল না একদমই, আমি মানে কিভাবে খালি আপলোড করে দিতে হয় এইটুকুই জানতাম। এখন আস্তে আস্তে শিখছি, তোমাদের থেকে আরও অনেক অনেক কিছু জানছি, শিখছি। তো এইভাবে সাহায্য করার জন্য আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে তোমরা এইভাবে আমাকে সাহায্য করেছো। সচরাচর মা আওয়াজ করে না, এমনি আমার গলা কেউ শুনতে পাচ্ছে না। পোপা যাও খেলো গিয়ে, সুন্দরীকে স্নান করাও। তো সচরাচর কেউ কাউকে সাহায্য এমনিই করতে চায় না, কিন্তু ইউটিউবে তোমরা যে এইভাবে আমাকে সাহায্য করছো, যে কীভাবে শর্টস ভিডিও বানালে এ হবে, তারপরে এই লাইভ ভিডিওর যে করতে হতো বা ওয়াচ টাইম বাড়ে কি কমে, আমি কোনো বিষয়েই জানতাম না। আস্তে আস্তে তোমাদের থেকে অনেক অনেক কিছু শিখছি আমি। আগামী দিনে আরও অনেক কিছু শিখবো যেগুলো আমি একদমই জানি না, সেগুলো জানতে পারছি, শিখতে পারছি, আমার খুবই ভালো লাগছে। আরও অনেক কিছু জানি না, সেগুলো আস্তে আস্তে নিশ্চয়ই শিখে যাব।
গেম দেবে গেম।
চলো আমার মেয়েকে কিভাবে সকালে আমি ঘুম থেকে উঠাই এটাই তোমাদের দেখাই, তো চলো দেখো।
সুন্দরীকে স্নান করাও, সুন্দর স্নানের সময় হয়ে গেছে।
Good morning. এক চোখ দেখাই, এক চোখ দেখাই কেন? দু চোখ বন্ধ করো। বলি বাবা, কত কি জানো তুমি। গুড মর্নিং বলো তো।
মানে
গুড মর্নিং। ঘুম ভাঙছে না? আবার এক চোখ দেখাই, দু চোখ বন্ধ করো। ঘুম কি ভাঙছে না নাকি? হ্যাঁ, তোমার কি ঘুম ভাঙছে না? উঠবে না? বলে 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 আর চোখ চোখ দলে না, আর চোখে ব্যথা লেগে যাবে। হ্যালো বন্ধুদের হাই বলে দাও। আবার চোখ এক চোখ দেখায়, দুই চোখ বন্ধ করো। ওই আমার সোনাটা রে, ওই আমার মান্নাটা রে। ও তো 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 উঠবে না? উঠতে ইচ্ছা করছে না। ওরে বাবা রে, ঘুমটা ভাঙছে না নাকি? আচ্ছা উঠে বন্ধুদের গান শুনিয়ে দেবো তো। আরে বাবা রে, বলো সকালে উঠে আমি মনে মনে বলি, বলো সকালে উঠে আমি মনে মনে বলি,
সকালে মনে মনে উঠি
সারাদিন আমি যেন, বলো
সবাই নানো
ভালো হয়ে চলি, ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরুজনে,
থলি টলে
আমি যেন সেই কাজ
সেই কাঠ
করি ভালো মনে।
সেটি হয় মনে
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
আমি এখন ব্রাশ করব, খাবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। বলে দাও, বলো পরে, জোরে বলো,
পরে
পরে কথা বলবো,
কথা বলবো,
আমি এখন খাবো।
খাওয়া এখন কথা খাবো।
টাটা টাটা করে দাও।
টাটা।
বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে, বন্ধুরা কেমন আছে জিজ্ঞাসা করে।
কামাটা
আচ্ছা আচ্ছা, টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.
বলো ভালোভাবে থাকবে।
ভালোভাবে থাকবে।
একটা কিসি দিয়ে দাও। ঠিক আছে।